প্রায় দীর্ঘ ষাট বছর ধরে আমি এই কাজে লিপ্ত আছি। আগে ছিল মানসিক তৃপ্তির জন্য নাটক করতো, এখন এই জগৎটা এসে কি করে বেশি পয়সা রোজগার করা যাবে। এবং একটা চরিত্রতেও আমি মনোজ মিত্রকে অনুকরণ করে ফেলেছিলাম।
আচ্ছা
নিয়ে বললো আমি ছেলেটার সাথে একবার দেখা করবো। কিন্তু মনোজ দা, বিভাস চক্রবর্তী, অরুণ মুখার্জি, নীলকণ্ঠ মজুমদার, এদের সাথে আমি খুব কাছাকাছি এসে এসে গেছিলাম একদম।
আচ্ছা আচ্ছা,
অরুণ মুখার্জি, রতন ঘোষ এরা বসে দেখেছেন, এবং শুধু তাই নয়, জ্যোতি বসু দেখেছেন আমার নাটক দেখেছেন, ওখানে ছবি আছে আমার, দেখবেন।
আপনার নাটক? আচ্ছা
এমনভাবে আমার নামটা প্রকাশিত হয়নি।
আচ্ছা,
দাদার নাম হচ্ছে তপন চৌধুরী। দেখুন বই যেটা, সেটা হচ্ছে থাবা। কী পাঠ করবো বলে দুর্গাপূজার ইতিকথা। দুর্গাপূজা এই নাটকের নাটকের বই হয়তো কেউ নিয়ে গেল দশটা ড্রেস বা দশটা চুল নিয়ে গেল, হয়তো দুটো এলো না।
কাঞ্চন রঙ্গ, কাঞ্চন কাঞ্চর যার মানে সোনা, খালি চোখে ছেলেটার হার যায় গোনা, জনতার দরবারে হাসি খুশি ফেস, যার হাতে চলে যায় কত এক্সপ্রেস, এক্সপ্রেস আসে যদি কোনোদিন গ্রামে, পাঁচ শিখে পুজো দেব কাঞ্চন নামে। নমস্কার, আজকে কথা ও কাহিনী এই পর্বে আমরা আজকে এসেছি বলরাম দে চৌধুরীর বাড়িতে, মানে বলাইদা আমরা ডাকে, বলাইদা বলে চিনি। তিনি অভিনেতা, নাট্যকার, নির্দেশক, মানে এক কথায় অনেক রূপ আছে ওনার। তা সেই বলাইদার কাছে এসেছি, তো তার ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর সেজেগুজে বসেছেন কিন্তু। তা ওনাকে আজকে কটা প্রশ্ন করব। বহুদিন ধরে তিনি নাট্য জগতে আছেন, বহু মানুষের সঙ্গে তার পরিচয়, সেই সমস্ত মানুষের কথা আমরা জানবো। তা প্রথম প্রশ্ন বলাইদা, বলছি যে আপনি এই নাট্য জগতে এলেন কি করে?
নাট্য জগতে এলাম তো আমি ছোটোবেলার থেকেই একদম। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি সেখান থেকেই শুরু আমার, তারপরে হাই স্কুল, তারপরে চাকরি জীবন, তারপরে প্রচুর নাটকের সাথে যুক্ত হয়ে শেষে চেতনা নাট্য গোষ্ঠীর সাথে যুক্ত হলাম আমি। নিজের টিম করলাম অনামী শিল্পী গোষ্ঠী। প্রায় দীর্ঘ ষাট বছর ধরে আমি এই কাজে লিপ্ত আছি,
আচ্ছা, আপনি বললেন যে আপনার যে নাট্য গ্রুপ তার নাম ছিল অনামী।
অনামী শিল্পী গোষ্ঠী।
অনামী শিল্পী গোষ্ঠীর যে শুরু, এবং সেই শুরু থেকে আপনি বহু অভিনেতাকে দেখেছেন, তাদের সঙ্গে কাজ করেছেন, সেরকম দু একজন অভিনেতার নাম যদি একটু বলেন।
এখন তো তারা সব বৃদ্ধ হয়ে গেছে। আমার সামনে যে বসে আছে সে হচ্ছে Jayanta Sur। হ্যাঁ, Jayanta Sur দীর্ঘদিন আমার কাছে অভিনয় করেছেন। এখন যারা আছেন তারা অনেকে টিভি সিরিয়ালে চলে গেছেন, হ্যাঁ, অন্য নামে চলে গেছেন।
আচ্ছা
এখন আমার সাথে খুব একটা যোগাযোগ নেই।
আচ্ছা, সেই সময় যে আপনি যাদের অভিনয় করিয়েছেন আর আজকে যাদের অভিনয় করতে দেখছেন, তার মধ্যে কি কোনো পার্থক্য আছে মনে হয়?
অবশ্যই আছে। আগে ছিল মানসিক তৃপ্তির জন্য নাটক করত, এখন এই জগৎটা এসে কি করে বেশি পয়সা রোজগার করা যাবে, পয়সার পেছনে ঘুরতে ঘুরতে তাদের যে ভেতরের যে প্রতিভা সেটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে।
প্রতিভাটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে মানে এই যে পয়সা, এই পয়সার পেছনে বলতে আপনি কি বলছেন? মানে নাটকে কি কোনো পয়সা পাওয়া যায় না?
না, নাট্যকর্মীরা পয়সা পায় না, তারা একটা মানসিক তৃপ্তির জন্যে নাটক করেন। কিন্তু কিছু কিছু অভিনেতা আছে সামান্য শেখার পরে তাদের হয় চারিত্রিক বৈশিষ্ট্য, না হলে সংসারের অভাব, তার প্রেক্ষিতে তারা টালিগঞ্জের দিকে সব চলে যান এবং বিভিন্ন তাদের মধ্যে যে শৈলী, শৈল্পিক শিল্পীটা, ওরা বিভিন্ন ডাইরেক্টরের আন্ডারে কাজ করতে করতে রাত জাগতে জাগতে সেটা অবলীলাক্রমে নষ্ট হতে থাকে।
আচ্ছা আচ্ছা। তা আপনি যে সময় অভিনয় করেছেন সেই সময় তো যে সমস্ত নাটকগুলো প্রযোজনা করেছেন বা নির্দেশনা করেছেন, সেই নাটকগুলোর মধ্যে কি খোঁজার চেষ্টা করেছেন? মানুষের জন্য না অন্য কোনো কিছুর যে লক্ষ্যটা ছিল সেটা যদি একটু বলেন।
না, এক একটা নাটকের এক একটা বৈশিষ্ট্য, বিশেষ করে সামাজিক সংস্কারের দিকে আমরা বেশি ঝোঁক দিত। এই যে আমাদের কুসংস্কার, কুসংস্কার ভেদ করবে, কি করে সমাজটা পরিবর্তন হবে, কি করে মানুষের অধিকারটা স্থাপন করা যাবে, মানুষ যে পড়ে পড়ে মার খাচ্ছে তার হয়ে আমরা কিছু বলার চেষ্টা করেছি। আবার পুরনো বইগুলোতে অর্থাৎ রামায়ণ, মহাভারত এইসব থেকেও আমরা শিক্ষার গ্রহণ করার চেষ্টা করেছি।
আপনার আপনার নাটকে কি ওই রামায়ণ মহাভারতের কোনো পর্ব ছিল সে সময়?
হ্যাঁ, পর্ব আছে, অনেকগুলি পর্ব আছে। যেমন নদের নিমাই, চাক ভাঙা মধুর মতোই বিভিন্ন সময় বিভিন্ন রূপক রূপক গল্পের মধ্য দিয়ে আমরা নাটক করতাম।
আপনি কার নাটক সবচেয়ে বেশি করেছেন?
আমি সবচাইতে নিজের লেখা নাটকে বেশি করেছি, তবে অরুণ মুখার্জি বা বিভাস চক্রবর্তী এদের দিকে, মনোজ মিত্র তো আমার খুব মানে গুরুদেবের গুরুদেবের মতোই ছিলেন তিনি।
মনোজ মিত্র পছন্দের
তাকে এই সেই দিনও তো আমি একজন এক জায়গায় ডাইরেকশন করলাম, আবার ভূতের গপ্প। হ্যাঁ হ্যাঁ
ভূতের গল্প। তা মনোজ মিত্রকে ওনাকে সামনাসামনি কোনো কদিন কথা হয়েছে?
হ্যাঁ, আমার সাথে অনেক কথা হয়েছে। আমি যখন চেতনাতে নাটক করি তখন কেন জানি না সবাই আমাকে প্রশংসা করতো যে ছেলেটা একদম ইঞ্চি ইঞ্চি ব্যবহার করতে জানে, কতদিন ধরে নাটক করে। তো রোশন বলে একটা নাটক ছিল আমার অরুণদার, আমি একটা আটটা চরিত্র করতাম আমি পরপর ড্রেস চেঞ্জ করে, এবং একটা চরিত্রতেও আমি মনোজ মিত্রকে অনুকরণ করে ফেলেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, তিনি বললো আমি ছেলেটার সাথে একবার দেখা করব, কিন্তু তৎকালীন এমন একটা অবস্থা ছিল অরুণদা কারোর সাথে দেখা করতে দিত না।
আচ্ছা
পরবর্তীকালে বিভাস চক্রবর্তী এরা আমাকে বলেছিল এখানে পড়ে পড়ে মার না খেয়ে আমাদের এখানে চলে আয়।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি আর বেশি দিন থাকতে পারিনি ওদের অত্যাচারের। মানে আজকে যারা লাল অভিনয় করেন অরুণদার ছেলে নীল, এরা, এদেরও আমি একসময় রিহার্সাল করিয়েছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তাদেরকেও আপনি রিহার্সাল করিয়েছেন?
রিহার্সাল করিয়েছি এবং ডাইরেকশনও করেছি তথ্য সংস্কৃতি দপ্তরে, মুখ্যমন্ত্রীর সচিবালয়, অনেকেই আমাকে আমার হাতে তৈরি হয়েছে এবং তারা আমাকে গুরু গুরু হিসাবেই মানে।
আপনি তো একটা বড় পোস্টে চাকরি করতেন, এই তখন তো বহু মানুষের সঙ্গে আপনার পরিচয় হয়েছে। মনোজ মিত্র ছাড়া আর কার কার সঙ্গে আপনার পরিচয়, যদি সেই কথাগুলো একটু খুলে বলেন।
এখন তো সবগুলো নাম আমি বলতে পারবো না, তবে মনোজ দা, বিভাস চক্রবর্তী, অরুণ মুখার্জি, নীলকণ্ঠ মজুমদার, এদের সাথে আমি খুব কাছাকাছি এসে এসে গেছিলাম একদম।
সেনগুপ্ত। আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই অঞ্চলে যত নাট্যকার, নাট্য পরিচালক, তারা আমাকে একটা ভালো চোখেই দেখতেন।
আচ্ছা, এই মফস্বলের নাটক আর কলকাতা নাটকের মধ্যে পার্থক্য কী ছিল সেই সময়?
প্রচারধর্মী, অর্থাৎ কলকাতায় করতে হলে আমার ক্যাপিটাল দরকার, আমাদের দরকার আরেকটা দরকার হচ্ছে প্রভাব, প্রভাবশীল লোকের দরকার হয়। আমরা চাইলে হল পাবো না, চাইলে আমরা সরকারি সুযোগগুলো পাবো না। আমাদের নাটককে ভালোবেসে মফস্বলে যারা লড়াই করছে প্রতিটা মুহূর্তে, এই নিজেরা মঞ্চ করে বা ছোটোখাটো যেসব ছোটো ছোটো মঞ্চ আছে সেগুলোতে আমরা করে করে আমাদের যে নাট্য ক্ষুধা সেটা আমরা মেটানোর চেষ্টা করি, কিছু বলার চেষ্টা করি।
নাটকে শিক্ষে হয়, সমাজের মানুষের শিক্ষার, সেটা রামকৃষ্ণ বলে গেছিলেন, এটা কি সত্যি কি তাই হয় আপনার মনে হয়?
অবশ্যই নাটকের মধ্যে দিয়ে অনেক কাছে পৌঁছানো যায় মানুষের। অর্থাৎ আমি যদি একটা বক্তৃতা করি বা গান গাই, তার চেয়ে যদি অভিনয় করে আমি দেখাতে পারি, সেই কথাগুলো ভীষণভাবে গেঁথে যায় মানুষের, দর্শকদের মধ্যে। আর একটা জিনিস আমরা যেটা পাই নাটকের মধ্যে থেকে, ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়, অর্থাৎ দর্শক এবং অভিনেতাদের মধ্যে একটা ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়, যেটা সিরিয়াল বা সিনেমাতে সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার কথাটা আমি যা বলতে চাইছি সে স্পষ্টভাবে বলে তার কানের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তার দিকে আমাদের দিকে টেনে নিয়ে আসতে পারি।
সিনেমা বা সিরিয়ালের অভিনেতার সঙ্গে নাটকের অভিনেতার কোনো পার্থক্য কি আপনি কোনোদিন চোখে দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই তো আমি বললাম, আগেও বলেছি, এখনও বলছি যে নাটক মানে ডাইরেক্ট কন্ট্যাক্ট, আর সিনেমা সিরিয়াল হচ্ছে কাট কাট করে ছোট ছোট করা হয় এবং পরিচালক কি করেন, কোটার থেকে কাকে যুক্ত করে দেন, কোনটা কাটেন, অভিনেতার পক্ষে জানা সেটা সম্ভব নয়। অত ভালো ভালো সিনগুলো কেটে দেন। কিন্তু আমরা যখন নাটক করতে যাই তখন আমরা উজাড় করে দিই, নাটকের বাইরে আমরা যাওয়ার চেষ্টা করি না।
নাটকের বাইরে যাওয়ার চেষ্টা করুন।
হ্যাঁ, করলে
আপনার মঞ্চে সফল কোন নাটকটা আপনি নাম করতে পারেন এখন?
আমার মঞ্চে বর্ণনা হচ্ছে পিলসুজ, পিলসুজ,
আচ্ছা,
তারপরে
রঞ্জনা, আমার নামটি রঞ্জনা, এরকম কোনো নাটক করেছেন?
হ্যাঁ হ্যাঁ তাহার নামটি রঞ্জনা, বিধায়ক ভট্টাচার্য, এটা না অনেক অনেকবার করেছি আমি, অনেক জায়গায় প্রশংসা পেয়েছি।
তাহার নামটি রঞ্জনা।
তবে এত পুরস্কার এবং এত বেশি সমালোচনা হয়েছে, যেমন অরুণ মুখার্জি, রতন ঘোষ এরা বসে দেখেছেন, এবং শুধু তাই নয় জ্যোতি বসু দেখেছেন আমার নাটক দেখেছে, ওখানে ছবি আছে আমার, দেখবেন।
আপনার নাটক? আচ্ছা আচ্ছা
আমি যখন কম্পিটিশনে রাইটার্সের মানে অল বেঙ্গল কম্পিটিশনে বেস্ট ডাইরেক্টর, বেস্ট অভিনেতা, বেস্ট পরিচালক, অনেকগুলো এক গাদা প্রাইজগুলো রয়েছে এখনও পেয়েছি।
আচ্ছা
তখন এই পুরস্কারগুলো নিয়ে গেছিলাম মুখ্যমন্ত্রী যেখানে বসেন, আমরা যেখানে বসতাম মুখ্যমন্ত্রী সচিবালয়ে, তার একটু আগেই তিনি বসতেন।
আচ্ছা আচ্ছা,
আমরা সেই শিল ফিলগুলো সব নিয়ে গেলাম। বলে আমার এখানে এত ভালো না ছেলে আছে এর অভিনয়, আমি দেখবো ওটা। হুম, হোম সেক্রেটারি বললেন আমি দেখবো কবে, আমরা শিশির মঞ্চ বুক করে দিচ্ছি। এবং এক মাসের মধ্যে প্রচণ্ড আনন্দের সঙ্গে আমরা করলাম। সবাই বড় বড় মানে তৎকালীন যারা দেশ চালাতেন তারা সামনে বসে দেখেছেন এবং অপূর্বভাবে তারা আমার প্রশংসা করেছেন।
মানে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সময়।
হ্যাঁ, তিনি দেখেছেন, সব্যসাচী চক্রবর্তী দেখেছেন। হ্যাঁ, এরা যার তখন তো দিক দিকপাল তারা। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু সুযোগ গ্রহণ করিনি। এইটা অনেকেই যখন কাছাকাছি চলে যায় তখন বলে আমাকে একটু সিরিয়াল করে দিন, আমি আমি এইটার এই পথে যাইনি, যার জন্যে তেমনভাবে আমার নামটা প্রকাশিত হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনি সিরিয়ালের অফার পেয়েছিলেন কিন্তু যাননি কেন? আপনার মনে হয় সিরিয়াল কি কেন যাওয়া হয়নি?
না না, সিরিয়াল বা সিনেমাতে আমি একটা সিনেমা করেছিলাম, আমার দাদা অকাল মৃত্যু না হলে আমি হয়তো একটা নায়ক হয়ে যেতাম, থাবা। ওইটা ওই যে দেখছেন আমার দাদা অ্যাক্সিডেন্টে মারা গেলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা বিশেষ ভালো চরিত্র।
আচ্ছা, আপনার দাদার নামটা যদি একটু বলেন।
আমার দাদার নাম হচ্ছে তপন চৌধুরী, দেটা ব্যবহার করতেন না, তপন চৌধুরী।
আচ্ছা
ফিল্ম জগতে সবাই মোটামুটি চেনেন তাকে।
আচ্ছা, উনিও সিনেমা জগতে যে একজন বিখ্যাত মানুষ ছিলেন, তার উনি কি কি বই মানে পরিচালনা করেছেন?
উনি পরিচালনা করতে করতেই তো তার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তার প্রথম বই যেটা সেটা হচ্ছে থাবা।
থাবা মুক্তি পেয়েছিল?
হ্যাঁ, থাবা থেকে বাই হ্যাঁ না বেরোতে পারিনি, শেষটুকু তা করতে পারলো না। তারপরে অর্থ অর্থ কষ্টে বা তেমন উদ্যোগে লোকের বড় অভাব, তা পয়সা ছাড়া তো কিছু হবে না, তখন ফিল্মগুলো নষ্ট হয়ে গেল, আর কিছু করা গেল না।
আচ্ছা আচ্ছা, সেই সময় তাহলে কারা কারা অভিনয় করেছিলেন ওনার সিনেমাতে?
এখন তো এখন তাদের কথা আমি মনে করতে পারবো না, অনেক না এখন।
মনে নেই, মানে নতুন অভিনেতারা ছিলেন সেই সময়।
হ্যাঁ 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 ছিল। আমাদের বাড়িতেও রিহার্সাল হতো এখানে, এখানে বিভিন্ন নবদ্বীপ হালদার থেকে আরম্ভ করে সমস্ত বড় বড় অভিনেতারা এখানে এসে আসতেন দাদার কাছে।
আচ্ছা আচ্ছা, ও তখন সিনেমায় রিহার্সাল করে তারপর,
করে করে বাবা ভালো করে মুখস্থ করতে হতো, পাট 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 বলতে হতো। হ্যাঁ, করলে তারপরে শর্ট ওয়ান শর্ট টু বলে বলে টেক করতে, আবার কোনটা ক্যান্সেল হয়ে যেত, আবার হতো। পরিশ্রমের ব্যাপার, খুব পরিশ্রমের ব্যাপার।
তার মানে আপনার পরিবার তো একদম সিনেমার পরিবার বলতে গেলে। তা আপনি কোনোদিন সিনেমা করেননি সেইভাবে, তাই তো? তাই তো নাকি?
না, আমি সিনেমা করিনি, তবে আমি সিরিয়াল তৈরি করেছি নানা রঙের দিনগুলো, এবং সেটা টিভিতে বারবার দেখানো হয়েছে। আমি সেটা করে তৃপ্ত হয়েছে অনেক, সেখান থেকে আর্টিস্ট তৈরি হয়েছে, তারা এখন নিয়মিত কাজ করছে সিনেমাতে।
আচ্ছা আচ্ছা, সিনেমাতে। তাহলে আপনি এখন তাহলে বর্তমানে কি করছেন এই অবসর সময়ে?
এক না না এখন তো আমি তো আমি বললাম আমি ছয়তে রিটায়ার করেছি, দশ পর্যন্ত আমি টেনেছিলাম নাটক।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তেমন ছেলে মেয়ে পাওয়া যায় না, সবাই মানে সুযোগ সন্ধানের জন্য আসেন।
আচ্ছা।
তারপরে আমি শ্রুতি নাটকের দিকে চলে গেলাম।
আচ্ছা।
তারপরে মন্দিরের সাথে আমাদের গুরুদেবের মন্দির, রাম হ্যাঁ
মন্দির বলতে রাম ঠাকুর, মন্দির বলতে রাম ঠাকুরের মন্দির।
রাম ঠাকুরের মন্দির, সেখানে এবং অন্যান্য জায়গায় আমি নিয়মিত বিনা পয়সায় বিনা দক্ষিণাতে শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, বেদবাণী এইসব আমি পাঠ করে থাকি এখন।
আচ্ছা, বাহ।
এবং এখন এখন কিছু ভদ্রমহিলা, মানে যাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন ষাট, তারা আমাকে ধরেছে যে আমরা গান বাজনা শিখবো, আমরা গান বাজনা করব।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে বাহ, আচ্ছা আচ্ছা।
এবং আজকে দু এসো গান করি বলে একটা ছোট টিম করেছিলাম এসে বিনা পয়সায়, হ্যাঁ।
এসো গান করি টিম করেছেন, বাহ।
এবং তারা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় সঙ্গীত পরিবেশন করে নাম অর্জন করেছেন।
আচ্ছা আচ্ছা।
এই কয়েকদিন আগেও আমরা বৈশাখী মেলাতে অনুষ্ঠান করেছি, চোদ্দো পনেরো জন মিলে একসাথে গাওয়া কোরাস, এটা একটা বিশাল ব্যাপার।
মানে তাহলে আপনি এখনো বসে নেই, মানে এই যে নাটক ছেড়েছেন কিন্তু তাও আপনি বসে নেই।
না বসে নেই না, হ্যাঁ হ্যাঁ না। আর একটা মজার কথা হচ্ছে, এখন আবার বিভিন্ন পূজা মণ্ডপ থেকে, যেমন দুর্গা পূজা, ওরা বলছে আপনি একটু পাঠ করবেন। আমি বলি কী পাঠ করব? বলে দুর্গা পূজার ইতিকথা।
আহা।
দুর্গাপূজাটা অনেকে জানেন না, বা দুর্গাপূজা মানেই নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, ঘোড়া, রাত্রি জাগা, এইসব, এটা দুর্গাপুজো নয়।
হুম হুম হুম।
দুর্গাপূজার একটা কাহিনী আছে, অন্তর্নিহিত একটা কাহিনী আছে, এটা অনেকে জানেন না। তো আপনি পাঠের মাধ্যমে এটা একটু বলবেন।
আচ্ছা
আবার কালী পূজা যারা করে তারপরে কালী পূজার সম্বন্ধে আপনি বলুন। মানে অনেক ঘেটে ঘেটে দুটো তৈরি করে রেখেছি আমি একদম।
আচ্ছা আচ্ছা
আর মন্দির থেকে শ্রী শ্রী রাম ঠাকুর কথামৃত, এটা তো রমরমিয়ে চললো, এখন বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের করে দিন, একটু করুন, পাঠ করে দিন।
আচ্ছা।
মানে ওটা হচ্ছে আলেখ্য, গানও আছে, আবৃত্তিও আছে, ডায়ালগ আছে, চরিত্র আছে, সব মিলিয়ে মিশিয়ে একটা মজাদার জিনিস।
বাহ, তাহলে আপনার সময়টা কিন্তু ব্যস্ততার মধ্যেই কাটছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই পুজোতে কি কি প্রোগ্রাম ঠিক করেছেন?
পুজোতে আমাদের নির্বাচিত দুর্গাপূজার গান, যেমন দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। এবার এই নজরুলের মধ্য দিয়েও কিন্তু আমরা মা মা দুর্গার গান আমরা পেয়েছি। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, এইরকম প্রচুর গান। এবং আপনার রেডিওতে যে মহিষাসুর মর্দিনী বিভিন্ন রকম, তার থেকে আমরা কিছু নিয়ে একটা আধ ঘন্টার একটা প্রোগ্রাম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো নাটকও লিখেছেন, আপনার নাটকের বইটা তো আমার হাতেই দেখতে হবে, আপনি দেখান দর্শকদের একটু।
আবার না, ওটার মধ্যে নাটক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাটকের নাটকের বই।
হ্যাঁ, আপনার নাটকের বইটা দেখান।
হ্যাঁ, এরপরে অনেকগুলো স্ক্রিপ্ট করে রেখেছি পি করার জন্যে, প্রকাশ করার জন্যে।
কত বছর আগে লিখেছেন নাটক?
নাটক তো আমি ধরুন কলেজ লাইফ থেকে লিখি, কলেজ লাইফ থেকে প্রথম নাটকগুলো লিখেছি, কিন্তু কোনোদিনই প্রকাশের চেষ্টা করিনি।
আচ্ছা
অনেকগুলো নাটক পড়ে আছে আমার কাছে। এইটার পরে এটার পরে অন্তত পনেরো বিশটা নাটক লিখেছি একাঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন নাটকের বইটা দেখলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো আবার সাজানো, মানে আমাদের যে নাটকের যে ড্রেস, এই ড্রেসেরও তো অনেকটা বড় একটা অংশ ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হয়েছে কি, আমরা রেগুলার নিয়মিত শো করতাম তো, শো করার ফলে একটা নাটকের বাইরের দিকের খরচাটা অত্যন্ত বেশি, তার ড্রেস, মেকআপ, তার সেট, লাইট, হ্যাঁ, মিউজিক, এগুলো দরকার। কিন্তু পয়সা দিয়ে সবসময় আমরা জোগাড় করতে পারতাম না। তাই ঠিক করলাম যে আমরা ড্রেসটা নিজেরা করে ফেলবো, মিউজিকটা নিজেরা করব, সেট নিজেরা করব, তাতে আমাদের কস্টিং, প্রোডাকশন কস্টটা কমে যাবে অনেক।
আচ্ছা
এবং অনেক দিন তাই করেছি। এবং তার প্রেক্ষিতে আমাদের প্রচুর ড্রেস জমে গেছে বিভিন্ন নাটক, যেমন আমরা শেষ নাটক করলাম প্রবাহ, তারপরে হাসির নাটক করলাম ঢাকাই পরোটা, বিভিন্ন রকমের পূর্ণাঙ্গ নাটক এগুলো, তার প্রচুর ড্রেস করতে হয়েছে, তার নাম নিরঞ্জনার ড্রেস করতে হয়েছে। সেগুলো জমতে জমতে এখন পাহাড় প্রমাণ রয়েছে। এখন তো প্রোডাকশন নেই, আমরা মাঝখানে আমাদের আর্থিকের জন্য, সচ্ছলতার জন্য আমরা বিভিন্ন টিমকে ভাড়া দিতাম যে তোমরা অন্য জায়গায় গেলে তো হবে, তোমরা একটা টোকেন মানি আমাদের দিও, আমরা তার পিকআপও করে দিতাম। এটা আমাদের একটা ইনকামের রাস্তা ছিল।
আচ্ছা আচ্ছা, তো কিন্তু সেই ড্রেসগুলো কি ফেরত ফেরত আসতো ঠিক মতো?
হ্যাঁ, আসতো, আবার কেউ নিয়েও চলে চলে যেত। আমাদের সবাই চাকরি বাকরি ব্যবসা করে, হয়তো কেউ নিয়ে গেল দশটা ড্রেস বা দশটা চুল নিয়ে গেল, হয়তো দুটো এলো না, হ্যাঁ, এরকম টুপি নিয়ে গেল। এই উদয়পুরে কেষ্ট বলে একজন অভিনেতা ছিল, হ্যাঁ, সে তো আমার টুপি, লাঠি, রাইফেল নিয়ে গেল, আর ফেরত দিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভুলে ভুলে গেছে হয়তো।
আপনারা হয়তো জানেন, না না দিল না। আমাদের এই সংগঠনের পরিচালনা, আমরা কয়েকদিন আগে যার প্রয়াণ দিবস করলাম, কি নাম?
অহিন্দ্র ভৌমিক, নাট্যকার অহিন্দ্র ভৌমিক।
হ্যাঁ, অহিন্দ্র, অহিন্দ্র বেনুদা, আমরা বলতে বেনুদা, বেনুদার চিঠি নিয়ে এলো। আমরা বললাম আমরা কাউকে দিই না। ওনাদের বললাম আমরা তোর ক্যাপ্টেন হুডরা করছিলাম, ক্যাপ্টেন হুডরার যে ড্রেসগুলো, টুপিগুলো, ও আমাদের দাও একটু, আমরা করবো। সেই যে নিয়ে গেল, অনেক পিছনে ঘুরেছি, ওরা আর ফেরত দেয়নি আমাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন আজকে আমি যার সঙ্গে কথা কথা বললাম সে বলরাম দে চৌধুরী, নাট্যজগতের এক বিশাল বিশাল মহিরু। কিন্তু আজকে বর্তমানে কিন্তু তিনি যে নাটকের জগতে সরে আসার পরে বসে আছেন তা নয়, তিনি কিন্তু এখনও অনেক কাজ করে যাচ্ছেন।
আমরা আশা করব তার এই কাজ এইভাবে এগিয়ে যাবে এবং আমাদেরকে সমৃদ্ধ করবে, এই আশা রেখে এই হ্যাঁ হ্যাঁ বলুন।
না, একটা আরেকটা কথা আছে, এই যে Jayanta Sur, উনি কবি, ও একটু আমি বলি ওকে পাগল, আর পাগল না হলে ক্রাইসিসের যুগে যারা পেটের ভাত জোগাড় করতে ক্লান্ত হয়ে যায়, তার মধ্যে এই জগতে তিনি কেমন করে বিচরণ করছেন, তার মধ্যে যে একটা আনন্দদায়ক একটা কিছু পান তিনি, তার জন্য আমি ধন্যবাদ জানাই যে এই যে ভেতরের যে আনন্দটা, এইসব কাজ সাংস্কৃতিক কাজ করে যে আপনি আনন্দটা পান, উনি জয়ন্ত আমার কাছেও এসছে অনেকদিন, হ্যাঁ খুব ভালো ছেলে, আমি তার দীর্ঘজীবন কামনা করি। বিশেষ করে তিনি তো করলেন, তার ছেলে দুটো আর অপূর্ব হয়েছে, তারা ভালো গান গায়। হ্যাঁ, আমি দুহাত তুলে তাদের আশীর্বাদ করি, তারা যেন এই নাট্য জগতে, হ্যাঁ সাংস্কৃতিক জগতে নিজেদের নাম খোদাই করতে পারে।
শুনলেন বলাইদার কথা, তিনি সবাইকে আশীর্বাদ করলেন। আমরা আশা করি এই পর্বটা আপনাদের খুব ভালো লেগেছে এবং ভালো লাগবে, এই আশা রেখে বলাইদাকে নমস্কার জানিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান শেষ করলাম।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার।